থাই স্যুপ রেস্টুরেন্টের মূল আকর্ষণ। আমরাও রেস্টুরেন্টে চলে যাই মজাদার থাই স্যুপ খাওয়ার জন্য। তো আমার এই রেসিপিটা যদি পুরো জানা থাকে তাহলে আপনাকে রেস্টুরেন্টে যেতে হবে না, বাসায় আপনি বানিয়ে নিতে পারবেন থাই স্যুপ। এবং আমি খুবই হেলদিভাবে এই থাই স্যুপটা তৈরি করব। এই জন্য প্রথমে আমি এটা চিকেন স্টক করে নিব। ব্রয়লারের হাড়ের এবং পায়ের মধ্যে কিছু মশলা দিয়ে স্টকটা তৈরি করে নিয়েছি। তো এরপরে আমি এখন থাই স্যুপের প্রিপারেশন নেব। প্রথমে এক কাপ পরিমাণে মাশরুম দিয়ে দিয়েছি, চারটে ডিমের কুসুম দিয়েছি, সাদা অংশগুলো রেখে দিব। এই একটা স্টক দিয়ে আমি দুই রকমের স্যুপ তৈরি করব। তো কর্ন স্যুপ কর্ন স্যুপ তৈরি করার সময় সাদা অংশগুলো আমি ব্যবহার করতে পারবো। এরপর আমি এক কাপ পরিমাণে চিকেন কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি পাঁচ সাতটা ফালি করে, চিংড়ি মাছ দিয়েছি হাফ কাপ পরিমাণে লেজ সহ, এবং আমি থাই আদা এবং থাই গ্রাস ব্যবহার করেছি, দুটোই আমি দুই পাশে রেখে দিয়েছি আমার গাছের থাই পাতা এগুলান। এরপর এক কাপ পরিমাণে টমেটো সস নিয়ে নিয়েছি, উস্টার সস নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপরে আমি চিলি সস নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে, লবণ দিয়েছি পরিমাণ মতো, আপনারা পছন্দ মতো দিয়ে দেবেন, এবং চিনি দিব আমি হাফ কাপ পরিমাণে, সয়া সস দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে, এবং সামান্য একটু মরিচের গুঁড়া দিয়েছি, সামান্য একটু টেস্টিং সল্ট দিয়েছি এটাকে টেস্টি করার জন্য, এবং হাফ চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে এই স্যুপের সাথে সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে পর্যন্ত চুলার জাল অফই থাকবে, এখন পর্যন্ত আমরা চুলার জাল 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 দিব না। এরপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব খুবই ভালো করে, যাতে করে কোনো উপকরণই কোথাও দলা বেঁধে না থাকে কিংবা আস্ত না থাকে। তো এরপরে আমি চিকেন স্টকের থেকে প্রথমে উপরের যে একেবারে ফ্রেশ পানিটা আছে এটাই দিয়ে দিব, এবং ভেতরে নিচের যে মাংসের পোষণটা থাকবে এটা দিয়ে আমার কর্ন স্যুপ করব। খুব সিম্পলি আমি কর্ন স্যুপটা দেখাবো, ডিটেলসে দেখাবো এই থাই স্যুপটা। তো এখন আমি সব নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি, নিয়ে যতক্ষণ যতটা সময় লাগবে, এবং চেষ্টা করবেন খুবই ধৈর্য সহকারে এই কাজটা করতে, কারণ এই স্যুপটা হচ্ছে প্রতিটা চাইনিজ রেস্টুরেন্টের সিক্রেট এবং সবথেকে টেস্টি একটা খাবার। যেই রেস্টুরেন্টের স্যুপটা যত মজা হয় সেই সেই রেস্টুরেন্টটা ততই আপনার চলে, এবং আমরা সেখানে খুব বেশিই যাই। তো এবার হচ্ছে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। চুলাটা ধরিয়ে দিয়ে এই পর্যায়ে চুলার কাছ থেকে আপনারা কোথাও যাবেন না, একেবারে চুলার পাশে দাঁড়িয়ে ধৈর্য সহকারে আস্তে আস্তে নাড়তে থাকবেন। নাড়াটা অবশ্যই বন্ধ করা যাবে না, তাহলে কোথাও দলা পাকিয়ে যেতে পারে। এবং কর্ন স্যুপ কর্নফ্লাওয়ারের পরিমাণ আমি হাফ কাপ পরিমাণে দিয়েছি, দিয়ে নাড়তে চাড়তে এটা হতে একদম সময় লাগে না, খুব কম সময় দেখেন তৈরি হয়ে গেল আমার মজাদার থাই স্যুপ। থাই স্যুপটা আপনার বাসায় এখন থেকে তৈরি করে নিতে পারবেন। এবং ঘন অংশটা দিয়ে আমি কর্ন স্যুপ তৈরি করেছি। স্টকের ভেতরে আমি যে সাদা অংশটা রেখেছিলাম ডিমের সাদা অংশটার সাথে একটা ডিম মিক্সড করে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি টমেটো সস ব্যবহার করেছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, কিছু কর্নও দিয়েছি। দিয়ে আমি খুব সহজে বাসায় এভাবেই মাঝে মধ্যেই স্যুপ বানিয়ে খাই। আমার বাচ্চারা স্যুপ খেতে খুবই পছন্দ করে এবং বাসার খাবার সবসময়ের জন্য হেলদি এবং হেলদিভাবে আপনারা একই সাথে দুটো রেসিপি বানিয়ে নিতে পারবেন পরপর দুই দিন করে। এতে করে আবার এক্সট্রা কোনো চিকেনও দরকার হবে না এবং খুব সহজে আমরা বানিয়ে বাসার সবাইকে তাক লাগিয়ে দিতে পারবো এবং সবাই মিলে খুব হেলদি হেলদি খাবারগুলো খেতে পারবো। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং ভবিষ্যতে আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।